সাধারণ একটা বিষয় বা বস্তু প্রতিদিন দেখছি, আমাদের চোখের সামনেই ঘটছে, আমরা কোনো প্রতিক্রিয়াই করছি না, কারণ এটা আমাদের চোখে খুবই সাধারণ। আবার দেখা যায় যেমন বিশ্বের সৃষ্টি থেকে আজ পর্যন্ত বা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যাই দেখি প্রকৃতির মধ্যে, সেগুলো নিয়ে কখনো সংশয় প্রকাশ করি না। যেমন গাছ কেন সবুজ হলো, এটা গোলাপি হলে ভালো লাগতো, বা গরু আকাশে উড়বে, পাখি দুধ দিবে, আর মানুষ চার পায়ে হাঁটবে। কারণ আমরা জন্মের শুরু থেকে অর্থাৎ প্রথম থেকে মৃত্যু পর্যন্ত প্রকৃতির সাধারণ রূপ দেখে যাব। তবে যদি রাস্তায় হেঁটে চলা গরুর দিকে অনেকক্ষণ লক্ষ্য করি, তখন গরুর অনেক চালচলন লক্ষ্য করতে পারবো। যেমন কখন সে পা নাড়াচ্ছে, কীভাবে লেজ নাড়াচ্ছে, কেন নাড়ছে, কীভাবে জাবর কাটছে, আরও ক্ষুদ্রতি ক্ষুদ্রতি বিষয়। আপনি সেটাও লক্ষ্য করতে পারবেন সে কতক্ষণ পর পর পা নাড়াচ্ছে। আবার আরেকটা বিষয়, আমাদের পরিচিত কোনো ব্যক্তি বা আত্মীয় বা কোনো কাছের মানুষ যাদেরকেই আমরা দেখি, আমরা সর্বদা সাধারণভাবেই দেখি। তবে আপনি যদি তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকেন, ইংরেজিতে বলে কনসেন্ট্রেট আর বাংলায় বলে মনোযোগ, যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে তার চেহারার মধ্যে একটা অন্যরকম ভাব চলে আসবে। আপনার চোখে অন্যরকম একটা চেহারার প্রকৃতি ধরা দিবে। তখন দেখা যাবে আপনার আত্মীয়ের এবং মানুষের বা পরিচিত ব্যক্তির সাথে আগের যে চেহারা ছিল সেই চেহারার সাথে বর্তমানে দেখা চেহারার বেশ অমিল পাচ্ছেন। আমার মাথায় একবার হলেও আসবে যে তাকে এমন অন্যরকম লাগছে কেন? ইহা আমাদের মস্তিষ্কের খেলা। আমরা মনোযোগ দিই না বলে আমাদের তাৎক্ষণিক চোখে দেখা যে মানুষ তাকে মস্তিষ্ক সম্পূর্ণরূপে ধরতে পারে না। যতটুকু ধরা সম্ভব ততটুকু নেই, বাকিটুকু মস্তিষ্ক নিজে থেকে বানিয়ে ফেলে। ধন্যবাদ।